সুবহানাল্লাহ। ডেলিগেট খাওয়ার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো যাদের খিদা পেয়ে আছে খেয়ে আসবেন। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে কাউন্টার বন্ধ হয়ে যাবে, সবাই যায় না, না তো আমারও বিষ মরে যাবে। একে একে যাবেন। আচ্ছা, এবার আমার দিকে আসেন। তাহলে এই চোখের পাওয়ার বুঝতে পারলেন? একটি রাতের জাগরণের বিনিময়ে আল্লাহ রসুল বলছেন, আবু মারসাদ, পরবর্তীতে তোমার আমল না করলেও চলবে। মানে আমল না করলে কি নমাজ রোজা না করলে এটা নয়, মানে বাড়তি আমল, তার মানে নফল, নফল রোজা, নফল সলাত, আপনার সুন্নাতগুলো বলছে এই ধরনের যে তুমি আমল করলে সারা রাত জাগরণ হয়ে যাওয়ার কারণে লিল্লাহিয়াতের সহিত তুমি জেগেছো, এই চক্ষুকে তুমি জাগরণ করে দিয়েছো, শোনো, জান্নাতকে ওয়াজিব করে নিয়েছো, এই চক্ষু কিয়ামতের দিন জাহান্নাম দেখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজি কি বললেন? ওয়া আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ। তাহলে এই চক্ষু, তাহলে তিনটার ভিতরে দুইটা হয়ে গেল। এবার তিন নম্বরে আসুন তো। তিন নম্বর হলো ওয়াইনুন গাজাত আন মাহারিমিল্লাহ। তিন নম্বর হলো এটাই, যোগীলালের উত্তর মাথা থেকে একটা পুরুষ বাইকে আসে, আর দক্ষিণ মাথা থেকে একটা যুবক নারী আপনার বুকে কেতাব নিয়ে, সিনাতে কেতাব নিয়ে আপনার স্কুল থেকে তিনটার সময় চলে আসে। কান করে শুনবেন তো, ওই যে যুবক আপনার নারী, আর এই দিকে যুবক আপনার পুরুষ, যুবতী নারী, তার বয়স হলো আঠারো থেকে কুড়ি বছর, আর এই দিকের ভাইয়ের বয়স হলো কুড়ি থেকে পঁচিশ বছর। এবার যুবকটা আপনার জন্য বাইক নিয়ে চলে যায়, একটা যোগীলালের উত্তর মাথার একটা সুন্দর নারীকে দেখে, একটা সুন্দর মেয়েকে দেখে বাইকটাকে দাঁড় করে দিল। আর দাঁড় করে দেওয়ার পরে তার দিকে নজর দিয়ে আছে, আর নজরটা এমনভাবে দিয়ে আছে, আল্লাহ এই মেয়েটাকে যদি স্ত্রী বানাতে পারি তাহলে আমার সুখের জীবন হবে। তাহলে এরে মুসলমান, তুমি তার মেয়েটার রূপ দেখে তুমি বলেছ, আর একবার এই কথাটা বলা মাত্রই তুমি তোমার নজরটাকে নিচু করে নিয়েছো। নজর তুমি এই জন্য নিচু করলে, কোরআনের আয়াত তোমার মনে আসলো, আমি যেন যোগীলালের উমুক মাথাতে জালসা শুনেছি যে তুমি পুরুষ যখন রাস্তায় চলবে তো তোমার নজরটাকে নিচু করে চলবে। তো এখন একটা মেয়েকে দেখতে পেলাম, তো এই মেয়েটাকে দ্বিতীয়বার দেখতে গেলে এটা শরীয়ত সাপোর্ট করেনি, গুনাহগার হয়ে যাব, এটা অন্যায় হয়ে যাবে। না না না, আমি কসমিন কালে আর নারীটাকে দেখতে পারবো না। তখন ওই যুবক মনে মনে বলে, আল্লাহরে বাড়িতে যেমন মা আছে, মায়ের যেমন ইজ্জত আছে, তেমনি এই নারীটারও ইজ্জত আছে। আল্লাহ যেমন বাড়িতে বোন আছে, বোনের যেমন ইজ্জত আছে, তেমনি এই নারীটারও ইজ্জত আছে। তো আমি এই নারীকে কিসের সম্মান দিলাম? না তো মায়ের সম্মান দিলাম, আমি একে বোনের সম্মান দিলাম, আমি একে পিসির সম্মান দিলাম, আমি একে মাসির সম্মান দিলাম। তা আমি যে এই যে এই মাসি পিসি আপনার যেন মায়ের সম্মান দিয়ে এক নজর দেখার পরে আমি সাইড দিয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই পুরুষটা একবার যে যুবতী নারীকে দেখলো আর দেখার পরে তার নজরটাকে নিচু করলো, দ্বিতীয়বার আর দেখলো না। আল্লাহ রাসূল বলছেন, যে পুরুষটা এই কাণ্ডটা একটা নারীকে দেখে করে দিতে পারবে, কিয়ামতের দিন এই চক্ষুকে জাহান্নাম দেখবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এই হলো চক্ষুর আপনার দাম, মূল্য। হ্যাঁ, তো যুবক, একটা যুবক যদি বাইকে যায়, হেঁটে যায়, আর যুবতী যদি নারী চলে আসে, তা আপনাকে একটা বাস্তব কথা বলছি। কি কথা? যে একটা ছেলে একটা নারীর দিকে লক্ষ্য করেই আছে, এভাবে দেখেই আছে, তো ওর পিছনে যে বন্ধু বান্ধব আছে তখন বলছে যে এই কেন ওইভাবে করে আছিস? থাম, মুলবিরা কহেছে যে একবার দেখতে পাবি, মুড়ি টানবো না আমি এখানে। কথা কি বুঝতে পারলেন? তো ওর দেখাতে নিয়ত গোলমাল আছে, ওইভাবে দেখেই আছে। বলছে ভাই চল না রে, আগে বাড়তে হবে। কই থাম, মুলবিরকে ফতোয়া পালন করছি। তো আধা ঘন্টা ধরে যদি একটা নারীর দিকে নজর থাকে, ওর নিয়তটা কোন দিকে যায়? কথা বুঝতে পারছেন না পারেননি? বুঝতে পারেননি কথাটা? তাহলে ওই দেখা নয়। আল্লাহ রসুল বলছেন এবং আল্লাহর কোরআন বলছেন, একটা যুবতী নারীকে যখন দেখে নিলে চট করে তুমি নজরটাকে নিচু করে দাও, এটাই হলো শরীয়ত। আর তুমি মুলবির ফতোয়া উল্টা বুঝছো না যে আমি একটা একটা মুলবি একবার দেখতে বলেছে তো তুমি আধা ঘন্টা ধরে তুমি এইভাবে তাকিয়ে থাকবে, এটা শরীয়ত সাপোর্ট করেনি। কাজে আল্লাহর কোরআন বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এরা যুবকরা কান খুলে শোনো, এরা মুমিন পুরুষেরা কান খুলে শোনো, এরা যোগীলালের গ্রামেরা কান খুলে শোনো, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষরা যখন তুমি রাস্তায় চলবে তো তোমার নজরটাকে নিচু করে চলবে, খবরদার তোমার নজরকে উঁচু করবে না। চোখের কথা হলো, কথা যদি বলতে যাই দুই তিন ঘন্টা লাগবে, কিন্তু আমাকে খাটিয়ে বিদায় করবেন আর একজনকে সুতিয়ে বিদায় করবেন, এটা হবে না। আমার পরে বক্তা আছে, বুঝতে পারলেন? ও কর করে আসবেন লেগে। এবার আপনাকে বলছি, তাহলে চোখের কথা হলো আল্লাহর কোরআন বলছেন, এখানে কোরআনটা রাখো বন্ধু। কি আল্লাহ কোরআন বলছেন? এটা পুরুষের চোখের কথা হলো। আর কিসের কথা আছে একটু বলতে দেন, তারপর আমি ঠিক নামে যাচ্ছি, যেহেতু আমাকে সময় বলে দিয়েছেন আমার ভাই। এবার চলেন, চোখের পরে পর আল্লাহ বলছেন ওয়াহফাজু ফুরুজাহুম, এটার মানে হলো পুরুষ যেই ইজ্জতটা একমাত্র বিবির জন্য হালাল আছে, একমাত্র যে ইজ্জতটা বিবির স্বামীর জন্য হালাল আছে আর স্বামীর ইজ্জত বিবির জন্য হালাল আছে। এরে পুরুষেরা কান খুলে শোনো, তোমার ইজ্জতটাকে সুন্দর করে ঢেকে রাখো, তোমার ইজ্জতটাকে তোমার বিবিকেই দেখাবে আর বিবি তোমার ইজ্জতটা থাকবে। এক কথায় তুমি তোমার ইজ্জতকে অপর একটা নারীর দিকে তুমি নজর দিয়ে তোমার ইজ্জতটাকে বিলিয়ে দিও না, এটা পুরুষকে বলা হচ্ছে। এই জন্য আল্লাহর কোরআন বলছেন ওই ইয়াহফাজু ফুরুজাহুম, এরে পুরুষেরা কান খুলে শোনো, তোমার ইজ্জতের হেফাজত করবে, সংযত রাখবে, কন্ট্রোল করে চলবে। এটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতটার কথা বললেন, কেন আপনার শরমগার হেফাজত করতে বললেন? এখন একটুখানি আপনাকে বুঝাই। এটা আল্লাহ তাআলা মুমিন পুরুষদেরকে জানিয়ে দিচ্ছেন। কাজে পুরুষদেরকে আগে বলি, তারপর মহিলার দিকে আমি যাব। তা আল্লাহর কোরআন বলছেন ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তুমি তোমার আবরুর হেফাজত করো, সংযত রাখো। কেন আল্লাহ তাআলা বললেন? নবীজিকে জিজ্ঞেস করা হলো, ওয়া আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইদখুলুন নাসাল জান্নাতা। আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজিকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ পাক রাসূল কোন বস্তু সর্বাধিক পরিমাণে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে? নবীজি বলছেন কালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকে। পৃথিবীর মানব রে, যেই পুরুষটার আপনার ভিতরে তাকওয়া পরহেজগারি ঢুকে গিয়েছে, যেই নারীটার ভিতরে ইমানদারি ভোল্টেজ আছে, যেই নারীটার ভিতরে ইমানি জজবা আছে, যে নারীর ভিতরে ইমানের শক্তি আছে, যে পুরুষটার ভিতরে ইমানি শক্তি আছে, ইমানি জজবা আছে, তাকওয়া পরহেজগারি আছে, দিনদারি আছে, এক কথায় নারী পুরুষ যার ভিতরে ইমান বাসা বেঁধেছে, ইমান জায়গা পেয়েছে, তাকওয়া পরহেজগারি আছে, এ তাকওয়া সর্বাধিক পরিমাণে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তারপর নবীজিকে জিজ্ঞেস করা হলো, তারপরে কোন বস্তু সর্বাধিক পরিমাণে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে? নবীজি বলছেন, দুনিয়ার মানুষ কান খুলে শোনো, ও হুসনুল খুলুকে, পৃথিবীর মাটিতে যার চরিত্র ভালো হবে, যার ব্যবহার ভালো হবে, যার আখলাকটা ভালো হবে, এক কথাই আপনার ব্যবহার।